একবারে না, আমি একটা বেশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আলহামদুলিল্লাহ আমি চরমোনাই মাহফিলে এই প্রথমবারের মতন আসার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি এসে পৌঁছেছি ঢাকা থেকে সকাল ভোর পাঁচটা বাজে আনুমানিক। তারপরে ইনশাআল্লাহ আমরা ইতিমধ্যে আমাদের সাথী ভাইদের সাথে সম্পৃক্ত হয়ে হতে পেরেছি আলহামদুলিল্লাহ। আসার পরে ইনশাআল্লাহ ফজরে আজান হলো। ফজরে আজানের পর আমরা সুন্নাত পড়লাম এবং ফজরের ফরজ নামাজ আদায় করার পরে ইনশাআল্লাহ আমাদের সাথী ভাইদের সাথে বর্তমানে আছি এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম যে বর্তমানের যে মাঠের অবস্থা এবং আলহামদুলিল্লাহ মাঠ পরিপূর্ণ হয়ে গেছে এবং শুনতে পেরেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এভাবে এক এক করে প্রত্যেকটা মাঠই আর কি আলহামদুলিল্লাহ আর কি পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তো আজকের আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো এখন আমাদের কি সকালে রান্না চলতেছে এবং কি কি রান্না হচ্ছে বা কি কি অ্যাক্সেসরিজ, কি কি মালামাল নিয়ে আসা হয়েছে, এগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে গ্যাসের চুলা আছে এবং এটা হচ্ছে আমাদের সিলিন্ডার। তারপরে আমাদের আরো রয়েছে এগুলা ডেস্ক, এগুলা মূলত কি রান্না করা হবে তরকারি এই যাবতীয়। আর ওদিকে আছে বড় ডেস্ক, এখানে ভাত রান্না করা হবে। আর এদিকে মগি আছে, বালতি আছে, এদিকে পানির ড্রাম, এগুলো হচ্ছে খাবার প্লেট, বালতি। আর এদিকে আমাদের সাথী ভাইজান তিনি বর্তমানে আর কি তরকারি করতেছেন আর কি। এদিকে আমাদের ছাত্র ভাইরা দেখতে পাচ্ছি দান বাক্সগুলো আর কি প্রত্যেকটা জায়গায় জায়গায় রাখা রাখতে যাচ্ছে। প্রত্যেক সাথী ভাই আমরা দেখতে পাচ্ছি এখানে উনিশশো এভাবে উনিশশো চোদ্দ নাম্বার, তো প্রত্যেকটা খুঁটিতে আর কি এভাবে যে সমস্ত সাথী ভাইরা থাকেন ওনাদের শিডিউল করা আছে। আর আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি খুব সুন্দর চরমোনাই মাঠ মাশাআল্লাহ। এখানে আবার মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি এটা?
একটা মাইক্রোফোন।
ও,
আপনি কতদিন যাবত এই চরমোনাই মাহফিলে আসেন?
আমি আমি তিনবার আইছি, আর হলো চারবার।
এই তিন বছর যাবত?
হ্যাঁ, তিনবার তিনবার।
ও মাশাআল্লাহ, তো অনেকদিন যাবত। আমি তো এই এই চরমোনাই মাহফিলে এই প্রথম আসলাম,
আমি আইছি এটা তিনবার, চারবারের মতো আইছি, চারবার হইল পঞ্চাশ, চারবার।
চারবারের মতো আসছি। তো আপনাদের পরিবেশ কেমন লাগছে আমাদের মাহফিলে?
ভালো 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 না হলে আইছি, বা ভালো ভালো দিকে তো আইছি, ভালো লাগে দিকে আইছি।
আপনাদের সাথী ভাই কয়জন আসছে?
আর হলো এক পঞ্চাশ জন।
এক পঞ্চাশ জন, মাশাআল্লাহ।
হুম, এক ময়মনসিংহ।
তো কোথা থেকে আসছিলেন? ময়মনসিংহ, অনেক দূর।
হ্যাঁ।
যাই হোক, আপনাকে ধন্যবাদ ইনশাআল্লাহ। আমরা শুনছিলাম ময়মনসিংহ থেকে এখানে আসা হয়েছে এবং প্রত্যেকটা আর কি বাংলাদেশের প্রত্যেকটা প্রান্ত থেকেই দূর দূরান্ত থেকে আসছে। এদিকে দেখছি আমরা এক সাথী ভাইরা তারা রান্না করতেছে। এগুলোকে ডাউল রান্না করতেছেন? ও মাশাআল্লাহ। এখানে কতজন আর পাক হইতেছে? পঞ্চাশ জন। কোথা থেকে আসছিলেন আপনারা? ও ঢাকা চক বাজার। এদিকে আরো নতুন সাথী ভাইরা আসতেছেন। মাশাআল্লাহ, আজকের প্রথম দিন ফজরের নামাজে আলহামদুলিল্লাহ এত মানুষ, মাশাআল্লাহ। এদিকে দান বাক্স আছে, বাংলাদেশ মুজাহিদ কমিটি স্বেচ্ছাসেবক, মাশাআল্লাহ। এদের ড্রেস দেখলেই মাশাআল্লাহ একটা আল্লাহ তাআলার একটা আন্তরিকতা, ভালোবাসা তৈরি হয়ে যায়। এদিকে আবার নসিহত চলতেছে, আমরা শুনতে পাচ্ছিলাম ওদিকে জিকির হচ্ছে। আজকের প্রথম দিন তো, তাই আর কি একটু মানুষজন আসা যাওয়া করতেছে। মানুষ অনেক দিন আগ থেকেই মূলত এই জায়গাগুলো রাখা হয়েছে এবং প্রত্যেক সাথী ভাইরা যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ তারা আর কি সুযোগ করে আজকের আসতেছেন এবং আশা করি আগামীকালকেরও আসবে, পরশু দিনকারও আসবে। এদিকে দেখতেছি আর এরা আবার রান্না করতেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আল্লাহ খুব ভালো আছে, আমরা ভালো আছি।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসি নরসিংদীতে।
নরসিংদী। ও আচ্ছা, আমি তো আসছি পুবাইল থেকে, কাছাকাছি।
আচ্ছা, ওই এখনই ওই কাছাকাছি।
আপনারা কয়জন আসছেন?
নরসিংদীতে আসি, নরসিংদীতে, নরসিংদীতে,
হ্যাঁ, নরসিংদীতে আবার চরসিন্দুর?
নরসিংদীর ডিস্ট্রিক্ট ওইটা।
ও আচ্ছা, আপনারা কয়জন আছেন?
আমরা সত্তর জন আছি।
সত্তর জন, মাশাআল্লাহ। তাহলে সত্তর জন আর রান্না হইতেছে,
হ্যাঁ হ্যাঁ, রান্না।
মাশাআল্লাহ। এই যে ছোট ভাইরা, তোমরা কি করো? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এখানে কি আছে? স্লিপ কিসের?
মানে যারা দান করবে না, যারা দান করবে না তাদের টাকা এটা লিখে তাদেরকে দেওয়া হয়।
হ্যাঁ, ও তাদেরকে একটা রসিদ দেওয়া হয়।
হ্যাঁ, রসিদ।
ও আচ্ছা, তুমি কি এই মাদ্রাসায় পড়ো?
জি।
কোন জামাতে?
সপ্তম।
সপ্তম।
জি।
ও আচ্ছা, আর তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সপ্তম শ্রেণীতে পড়ি।
তোমার নাম কি?
মোহাম্মদ মিরাজ।
মিরাজ। তোমার সপ্তম শ্রেণীতে কত ছাত্রছাত্রী আছে?
আমি যাই না, আমি নতুন।
ও তুমি জানো?
একশো চার।
একশো চার। মাশাআল্লাহ, তো অনেক ছাত্র। এখানে কত বছর যাবত পড়তেছে এখানে?
আমি যেখানে নতুন আসছি।
নতুন?
জি।
কয়দিন হইলো?
এই ধরেন উনিশ দিন।
উনিশ দিন।
মানে আমি এই মাসের এক তারিখ আসছি।
ও আচ্ছা, তোমার বাসা দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি বাকেরগঞ্জ।
বাকেরগঞ্জ।
জি।
ও বাকেরগঞ্জ তো এদিকে, আমার এলাকা তো এদিকে, চিনি বাকেরগঞ্জ। ধন্যবাদ তোমাকে।
মগ মগ মগ, পানির মগ।
আমরা দেখছিলাম এক এক করে আমাদের সাথী ভাইরা আসতেছেন। এদিকে দেখছি মনে হয় কলসে পানি নিয়ে যাচ্ছেন, ছাত্র ভাইরা আবার দান বাক্সগুলো নিয়ে যাচ্ছেন।
ডাইনে ডাইনে।
ও আর একটা ফজিলতপূর্ণ নসিহত হচ্ছে, হুজুর বলছে নাকি মাইকে যে হাঁটার সময় অবশ্যই ডাইন ডান সাইড দিকে হাঁটতে হবে।